ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন ইনশাল নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন মানুষকে আবেগ দেখা কি না মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বোঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো আপনার অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাহ আপনার ঘাড়ের রগের চোখ আছে আছে সুখান

তো সেই ব্যক্তি একটু অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেস আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেস নন কিন্তু আবেদ আমল করে তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন সাহাবি মারা নামাজ শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে উজু করে আসো সুন্দর করে উজু করে আসো উজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি উজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন উজু করছি শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করছে আর কোন উদ্দেশ্য নাই আমার উজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন দাঁড়ো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু কর আবার শুরু করছেন আবার বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু কর এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করলো নামাজে মনোযোগ এদিক ওদিকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাকে নামাজ শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে এই চিন্তা তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে ঘুরপাক খাচ্ছে এভাবে নামাজটা সে শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে মাফ করে দাও নামাজটা আমার মনে হলো না ঠিক মতো তখন সে ফিরে এসে তার সে ওস্তাদকে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম শেষ মেশ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাইলাম আল্লাহ আমাকে माफ কর দাও নামাজটা হলো না তখন সেই যে প্রথম ব্যক্তি যাক যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো সাহাবী বলা নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেগফার করতেন আল্লাহ কিসি হ কিছি কি বুঝতে পারছেন আছে আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিলেন অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করুন অতএব নামাজ আপনার মাদকের মাদকের দিকে যাওয়া লাগবে না নামাজই আপনার হতাশা দূর করে দেবে ইনশাআল্লাহ দুই নাম্বার আমল হচ্ছে কোরআন তেলাওয়াত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে নিয়মিত তার মনের মধ্যে এই হতাশায় ভীরুতায় কাকুরুষতা কিছু আসবে না ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা ছেড়ে সামনে যেতে পারছে না কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়াই ভুলে যাবেন কি হচ্ছে আশপাশে আমি এমন অনেক আলেমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আপনি বই নিয়ে পড়া করেছেন যে ফজরের পরে জোহরের অর্থ হয়ে যাচ্ছে বইটাই শেষ করতে পারেন বুঝতে পারবেন যখন আপনি এলিমের ভিতরে ঢুকে যাবেন কোরআনের ভিতরে আদিসের ভিতরে আপনার দুনিয়ার খেয়ালই নাই একজন আলেম তিনি এক রাত্রে একটা বই লিখেছিলেন চটি বই এক রাত্রের মধ্যে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেওয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন যে খাবারটা পাশেই আছে খাবারটা পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল ফজর হয়ে গেছে ওই লিখাও শেষ খাবার এই অবস্থায় পড়ে গেছে ডুবে গেছেন ভিতরে খাবার খাওয়ার মাথায় খেয়াল নাই এরকম হয় একজন মনুষী বিখ্যাত মনুষী রিয়াদুসলীন কিতাবের রাইটার সংকলক আল্লাহ নবী রহমান এরকম সারা রাত চলে গেছে পাশের দুইটা খেজুর ওই দুইটা খেজুর খাওয়ারই সময় পাবো নিয়ে গবেষণা করতে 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 রাত পার গেছে আমি বলতে চাচ্ছি যখন এলমের ভিতরে কোরআন হারিসের ভিতরে ঢুকে যাবেন আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে যাবেন এই টেনশন হতাশা এই সেই বা তখনই পাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন ইচ্ছা তখন দেখবেন কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কেউ ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহ পাকি এগুলো করাই দিবেন ইচ্ছা তো প্রিয় ভাইরা মাদুকে যাব না আমার কাছে আসবো দুই নাম্বার কুরআন তো লাভা তিন নাম্বার আল্লাহর জিকির তিন নাম্বার কি ভাই আল্লাহর জিকির চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির হতে থাকবে মনে মনে জিকির করতে পারেন মুখ নড়বে না কিন্তু মনে মনে আপনার একটা জিকির হতে থাকবে সুবহানাল্লাহ আর الحمدাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়া যাবে পারে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু মানুষের মন অলওয়েজ কিছু না কিছু চিন্তা করতেই থাকে করতে থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ তো প্রিয় ভাইরা বেশি বেশি জিকির করবো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়া বিল্লাহ এটা চলতে থাকে আল্লাহ পাক আমরা আমাদের সমাজে যুবক দেরকে এরকম টিকটকে দেখছি অনলাইন আসক্ত দেখছি জেনায় আসক্ত দেখছি পর্নোগ্রাফিতে আসক্ত দেখছি আমরা দেখছি আমাদের যুব সমাজকে মাদকে আসক্ত কিশোর গানে আসক্ত এগুলো কি আমাদের কাম ছিল ভাই আমাদের কাম্য ছিল এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়াম করতে পারবে কিনা একটু আমি উত্তর দেন দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে কিনা উন্নতির জন্য রাজি কি কিনা ইনশাল্লাহ আমরা চাই কি আল্লাহ পাকের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক পাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই কি না সমাজে শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই রাসুলের মতো যুগ চলে আসুক আমরা চাই কিনা অতএব আমাদের সবাইকে যৌবনের এই প্রলোভন থেকে বেরিয়ে এসে আল্লাহের নেবাদতে আত্মনীয় করতে হবে আল্লাহকে আমাদের সবাইকে তৌফিক দান আমিন আমাদের সবাইকে আল্লাহ রবিয়া আলমিন কোরআন এবং হ্যারিসের গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান করুন আল্লাহ সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন সেনা ব্যবীচার এবং নারীর ফেদনা মাদক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক হালাল সম্পর্ক যথেষ্ট করে দিন আল্লাহ বাগ আমাদের সবাইকে যেন দিনে দাওয়াতের মেহনত করা তৌফিক দান করেন এবং ওলামার সাথে পরামর্শ করে দিন শেখার এবং বোঝার তৌফিক দান আর শেষ লেকচার শেষ করার আগে দুটো বিষয় বলে শেষ করছি একটু মনোযোগ দিন একটা হচ্ছে আমাদের যুবতী দিদি বন্ধের জন্য এখানে বোনরা আছেন না আছেন কি না দিদি বোনরা আছেন একটা নসিহত দিনই বন্ধের জন্য আমি একটা নসিহত করতে চাচ্ছি একটা নসিহত আমার একটা নসিহত একটু মন দিয়ে শুনুন প্রিয় দিনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিনই বন্ধের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের দিনই বোনেরা আমাদের মায়েরা নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা প্রবেশ করতে পারবে খুশি হন নাই কটা কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজটা মতো পড়ে আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন দুই নাম্বার যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নম্বর ওয়াক্ত নামাজ ঠিকঠাক আদায় করা দুই নম্বর রমজান মাসে সম রাখা তিন নম্বর তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেরাই পর্দা মেনটেন করা সেই পর্দা মেনটেন কর এবং আমি বলে দেই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক বিতর্কটা হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুলস্টপ এর উপরে ফতোয়া অনেক অনেক ভাবে দিচ্ছে কিন্তু গড়েন নৌলামায় গ্রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন আল্লাহ পাক তৌফিক দান করুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে পারে স্বামী আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করবো আনুগত্য মানে প্রিয় দিনী বোন আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন সুন্নার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি বলতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন সুন্নার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এই এনজিওতে আসুন নাম লেখাও স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপর বাইরে যাই সাজুকুচু করে বের হোক চলো ঘুরে আসে স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো আমার অফিসের কলিগ আসছে খাবার পরিবেশন এই যে আদেশ করছে সুদের আদেশ করছে আপনি সেগুলো পালন করুন কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় আপনি স্বামীর আমিভক্ত করবেন এটা আপনার এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজারই ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের দিনী বান্দরকে এই চারটা কাজ করার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ পাক জান্নাতের জন্য কবুল করুন বলি আমিন আরেকটা বিষয় বলতে চাচ্ছিলাম সেটা হলো ওই যে প্রথমে বলেছি যে সূরা ইউসুফের সেই সমাধানটা বলবো বলবো কি না সূরা ইউসুফটা ইনশাআল্লাহ আমি আরেকদিন পুরো সূরাটা সংক্ষিপ্ত করে আলোচনা করব ইনশাআল্লাহ যদি একটা লেকচারে সম্ভব হবে বলে মনে হচ্ছে না আমার কাছে দুইটা বা তিনটা লেকচারে নিয়ে আসবো তবে আজকে একটা চিস্ট খালি বলছে ইউসুফ আলী সালামের জীবনটা খুবই ট্র্যাজেডিপূর্ণ নবীর পরিবার থেকে ভাইদের শত্রুতায় কূপ থেকে চলে আসলেন মিশরের বাজারে সেখান থেকে বিক্রি করে দেওয়া হলো তাকে রাজা তাকে কিনে নিলেন তারপরে সেখানে তিনি বড় হতে লাগলেন রাজপ্রাসাদে তারপরে ওই যে রাজা আর কি স্ত্রী তাকে সেনার জন্য আহ্বান করেছিল সেখান থেকে তিনি জেলখানায় চলে গেলেন আবার জেলখানা থেকে আবার মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন তারপরে তিনি মিশরের শাসকের দায়িত্ব পেয়ে গেছেন তাই তো আচ্ছা এর মধ্যে একটা জায়গা খালি করবো আজকে টপিকটা কি দিবা তোমরা টপিকটা হচ্ছে চলমান বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলিহালামের সমাধান মনে থাকবে চলমান এই বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলিহালামের সমাধান কিছু ইউসুফ ফরানি ইসলাম জেলখানায় কোথায় বলেন তো জেলখানায় তখন দুজন ব্যক্তি তাকে বলছে ইউসুফ আমরা দুজন দুটো স্বপ্ন দেখেছি তুমি কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে আমরা তোমাকে সত্যবাদী বলে মনে করি ইউসুফ ফরানি ইসলাম বলছেন খাবার আসার আগেই তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে একজন বলছে আমি দেখলাম আমার মাথায় রুটি রাখা আছে আর বাকি এসে রুটির থেকে খেয়ে ফেলছে আমার কথা বুঝতে কি কিনা ভাই আচ্ছা দুই নম্বর দ্বিতীয় ব্যক্তি বলছে আমি দেখলাম আমি সারা পান করাচ্ছি আমার এখন ইউসুফ ইসলাম বলছেন তুমি যে সারা পান করাচ্ছ মনিপকে তোমাকে অতি সত্বর মুক্তি দেওয়া হবে ইনশাআল্লাহ আর যার মাথার উপর থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে তাকে সুলদণ্ড দেওয়া হবে মৃত্যুদণ্ড দেওয়া হবে কি বললেন একজনকে দেওয়া হবে মৃত্যুদণ্ড একজন কি হবে ছাড়া পাবে আর যার যাকে মনে হলো যে ছাড়া পাবে ইউসুফ আসলাম বললেন তুমি যখন ছাড়া পাবে তোমার মনিবের কাছে মালিকের কাছে আমার কথা বলো আমার কথা আলোচনা করো কিন্তু শয়তান তাকে ভুলিয়ে দিল শেয়ার কথা বলতে আরো কয়েক বছর চলে গেল ইউসুফ আলাহ হল তখনও জেলেই আছে একদিন এই রাজা স্বপ্ন দেখলেন কি স্বপ্ন দেখলেন যে সাতটা পাতলা পাতলা গাভী মোটা মোটা সাতটা গাভীকে খেয়ে ফেলেছে সাতটা কি গাভী শীর্ণ গাভী সাতটা মোটা সবুজ আর দেখছেন এই যে শীষ মরে গেলে যেমন দেখায় না একটা রং এরকম শিষ এখন রাজা খুব চিন্তিত হয়ে পড়লেন যে আসলে এই স্বপ্নের কি ব্যাখ্যা তিনি সবাইকে ডেকে বললেন স্বপ্নের ব্যাখ্যা কি তোমরা জানো তখন রাজ্য পরিষদের যে এমপি মন্ত্রী যারা আছে তারা বলছে না এটা কি স্বপ্ন আদলাম এটা একটা বাজে স্বপ্ন উদ্ভট স্বপ্ন আমরা এটার মানে জানি আমরা হলো তাই তো বলতাম না কি ভাই কিন্তু ওই ব্যক্তি স্মরণ হয়ে গেল যে ছাড়া পেয়েছে আরে ইউসুফ তো স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে দৌড়ে গেলেন তিনি জেলখানায় ইউসুফ আই ইউ হ্যাভ সত্যবাদী নবী ইউসুফ আমাকে কি এই স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবেন সাতটা চিহ্ন চিহ্ন গাভী সাতটা মোটা তাজা গাভীকে খেয়ে ইউসুফ আলী সালাম এই স্বপ্ন শুনে বললেন ইউসুফ ইউসুফাম শুধু স্বপ্নের ব্যাখ্যাই দিলেন না এই স্বপ্ন একটা সমস্যাকে নির্দেশ করছে এটাও বুঝে ফেললেন এই সমস্যার সমাধানও তিনি দিয়ে দিলেন আমার কথা বলছেন ইউসুফ আলিয়ালাম স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন না বরং স্বপ্নটা যে সত্য তিনি মেনে নিচ্ছেন এবং এর স্বপ্নের ফলে একটা সামনে খারাপ সময় আসতে যাচ্ছে এটা তিনি বিশ্বাস করছেন এবং এর সমাধান তিনি জাতিকে দিচ্ছেন ইউসুফ আল ইসলাম বলছেন তোমাদের সামনে সাত বছর দুর্ভিক্ষ হবে কি হবে বলেন সাত বছর সারা বিশ্বের অর্থনৈতিক প্রেক্ষাপটে একটু বিবেচনা করেন তো যে আমরা একটা খারাপ সময় টিকে যাচ্ছি না আস্তে আস্তে এবং নীরব একটা দুর্ভিক্ষ সারা ওয়ার্ল্ডে চলছে না করোনার সময় ছিল ওই সময় একটা সমস্যা ছিল ইউক্রেন রাশিয়ার ইস্যু ছিল আরো অনেক ইস্যু আছে শুধু এগুলো ইস্যু নয় অপচয় ইস্যু আছে দুর্নীতি ইস্যু আছে জুলুম আছে তারপরে যে পারমাণবিক এই ক্ষেত্রগুলো আছে বড় বড় পরাশক্তিদের চাপ আছে অনেক ব্যাপার আছে রিজার্ভ কমে যাওয়া অনেক বিষয় আছে সারা বিশ্ব একটা অর্থনৈতিক মন্দা দেখছে কিনা ইউসুফ সালাম বললেন সাত বছর তোমাদের এখানে প্রচুর ফসল ফলবে এটা সাতটা সবুজ শেষ প্রচুর ফসল ফলবে তোমাদের এই অঞ্চলের মধ্যে তোমরা একটা কাজ করো তোমরা ওই সাত বছরের ফসলের যতটুকু অংশ তোমাদের না খেলে নয় অতটুকু দিয়ে তোমরা তোমাদের জনগণের চাহিদা পূরণ করো আর বেশি অংশটাকে রিজার্ভ করে রেখে দেবে আমার কথা বুঝতে পারছেন ইউসুফ আল বলছেন না যে সবটা সত্য তিনি সমাধান দিচ্ছেন উল্টা এটা তো হবে সামনে সব সত্য মিথ্যা তো দূরের কথা এটা সামনে হতে যাচ্ছে সাত বছর তোমরা প্রচুর ফসল ফলাবে এই ফসলের একটা বড় অংশ রিজার্ভ করে রেখে দিও আর বাকি অংশটা দিয়ে তোমরা জনগণের চাহিদা পূরণ মানে অপচয় করা যাবেন যাবে কোনো সম্পদ অপচয় করা যাবে এরপর তোমাদের সামনে আসবে সাতটা বছর দুর্ভিক্ষের বছর আকাশ বৃষ্টি বন্ধ করবে আকাশ কি করবে সাত বছর আমরা কিভাবে চলবো তাহলে এই যে রিজার্ভ করেছি এই রিজার্ভ রিজার্ভ বা সঞ্চিত সম্পত্তি আমরা সাত বছর চলাম এরপরে আল্লাহ রব আলম অষ্টম বছরে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন আবার ফসল ফল নিচ্ছে কথা কি বুঝতে পারছেন এই ব্যাখ্যা অন্যরা দিতে পারলো না ইউসুফ আলী ইসলাম দিতে পারলো এই ব্যক্তি দৌড়ে গিয়ে রাজাকে বললো এই হলো স্বপ্নের ব্যাখ্যা রাজা ইউসুফ এই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে রাজা কত বিচক্ষণ ছিলেন রাজা সত্যমিতা চিনতেন তিনি বুঝতেন যে আসলে এই সত্য বলে মিথ্যা কাকে বলে এই আমার এমবি মন্ত্রীরা শোনো তোমরা কেউ সমাধান দিতে পারো নাই ইউসুফ সমাধান দিয়েছে ইউসুফকে আমার কাছে নিয়ে আসো আমি তাকে আমার কাছে নিকটে আসন দিব বলেন এবার ইউসুফ ডেকে তিনি সম্মানিত করলেন সম্মানিত করে বললেন যে কোন দায়িত্ব দিলে তুমি আমাদের এই রাজ্যটাকে বাঁচাতে পারবে এই দুর্ভিক্ষের হাত থেকে নিজে বলছেন আমি হচ্ছে বিশ্বস্ত মানুষ আমি হচ্ছি আমি বিশ্বস্ত এবং আমি আস্থা ভাজন আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন ইনশাল্লাহ আমি এই প্রবলেমগুলো সলভ করবো ইনশাল এরপর তাকে দায়িত্ব দেওয়া হলো খাদ্য মন্ত্রণালয়ের সাত বছর তিনি এরকম পলিসি গ্রহণ করলেন মিশরের লক্ষ লক্ষ মানুষ পরবর্তী সাত বছরের দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে তো মূল্যায়ন করি না আমরা আর কথা যারা বলে ওদেরকেও মূল্যায়ন করি এই জন্য আমরা বলছি বর্তমান চলমান অর্থনৈতিক সংকটের সবচেয়ে বড় বড় সমাধান হচ্ছে এক ভাই জনগণ হই আর সরকার হয়ে কোন সম্পদ অপচয় করা যাবে আমরা সম্পদ অপচয় করি করি না আপনি উজু করেছেন আপনি এক বাল্টি পানিতে উজু করেছেন ট্যাপ ছেড়েছেন মসজিদের এক বাল্টি পানি চলে গেছে কেন পানি অপচয় আমাদের পাঁচটা ফ্যানের দরকার নাই বাসায় আপনি পাঁচটা ফ্যান চালাচ্ছেন কেন আপনি ঘর থেকে বের হলেন ফ্যান চলছে কেন চলছে ঘর মুছেছেন ফ্যান ছেড়ে দিয়েছেন ওই যে পাখা বাতাসে শুকাবে মাটি কেন এসি চালিয়েছেন চব্বিশ ঘন্টা চালানোর কি দরকার দুই ঘন্টা চালিয়ে বন্ধ করলে হয় বিদ্যুতের ব্যাপার গ্যাসের ব্যাপার তেলের ব্যাপার আমরা কি কম অপচয় করি মনে হচ্ছে আপনার কাছে আমরা প্রচুর অপচয় করি আর আমরা জনগণরা সাধু না আমরা বেশি অপচয় করি আমরা অপচয় করি না ভাই প্রমাণ আপনি নিজের বাসায় পাবেন পানির অপচয় আপনার তেলের অপচয় আপনার গ্যাসের অপচয় আপনার বিদ্যুতের অপচয় এগুলোর উপর গঠিন আইন করা দরকার অপচয় করলে শাস্তির হবে অপচয় করা যাবে না অপচয় কমালে কি হবে আমরা সম্পদ বেশি রিজার্ভ করতে পারব এই যুগে কী কী সম্পদ রিজার্ভ করলে আমরা সচ্ছল হতে পারবো এই হেদায়তগুলো আপনাকে ওই সকল প্রোটেস্টন মৌলীরা দিতে পারবে না ইনশাআল্লাহ মতে কারণ তাদের কাছে ইকোনমিক্সের জ্ঞান নাই এই যুগে যদি আমরা গ্যাস রিজার্ভ করতে পারতাম তেল রিজার্ভ করতে পারতাম গোল্ড রিজার্ভ করতে পারতাম সিলভার রিজার্ভ করতে পারতাম এবং যে কারেন্সি সারা ওয়ার্ল্ড ওয়াইড চলছে এখন এগুলোকে এবং জনগণের যতটুকুতে প্রয়োজন এতটুকু সাপ্লাই করে বাকিটা রিজার্ভ করে রাখতে পারতাম আসন্ন সময়ে এটা দিয়ে আমরা বৈশ্বিক সংকট মোকাবেলা করতাম আমার কথা রাখ করলেন আমি কি কারো শত্রু কোন দলের লোক আপনাদের জাতির একজন আপনার দিনই ভাই আপনার শুভাকাঙ্ক্ষী এবং আপনি আর আমি আমরা ভাইয়ের নিজের মতো আপনার গায়ে আঘাত থাকলে আমি কষ্ট আপনাকে গালি দিলে আমি কষ্ট পাব আমাদের জনগণের ক্ষতি হলে আমাদের বুক কাঁদবে না জনগণের ক্ষতি হলে দুঃখ দুর্দর্শন আমাদের বুক কাঁদা উচিত উচিত না আমাদের সবাইকেই যার যার দায়িত্ব পালন করতে হবে আমরাও অপচয় বন্ধ করে দেবো ইনশাআল্লাহ রাজি ইনশাআল্লাহ যত বাকি পক্ষে সব আছে সব পরিশোধ করার চেষ্টা করবে চা